হয় খোপে কবুতর পালি, নাইলে খাঁচায় কবুতর পালি, কিন্তু এখানকার খোপগুলা আপনার না খোপ না খাঁচা।
কবুতর।
তো এই ষাটটা কবুতরের জন্য এই টোটাল ঘরটা, হ্যাঁ এই যে টোটাল একটা ঘর। আর এইখানে এই ধরনের লফটে কিন্তু কবুতর খুব কম সময়ে অসুস্থ হবে।
এটা।
আচ্ছা, এখন পাশেই কিন্তু রেসারের আসলে আপনার লফটটা করা। এই রেসারের লফটটা যারা চাইতেছেন আসলে একটা ঘরের মধ্যে কবুতর পালবেন এবং একটা অল্প একটু জায়গার মধ্যে একসাথে একই জাতের কবুতর পালবেন, তারা এই কাজটা করতে পারেন। সিঙ্গেল বাচ্চা যেগুলা নতুন বাচ্চা হইতেছে ওই বাচ্চাগুলাকে রাখার জন্য এই ঘরটা করা। তো আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা এখন আসলে একটা লফটে আছি, কিন্তু এই লফটটা একেবারে আলাদা। কেন আলাদা এটা আপনাদেরকে আসলে আমি একটু দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এখানে আসলে রেসার কবুতরের লফটও আছে। এইটা আপনারা এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে রেসার কবুতরের লফট, আর পাশে যেটা দেখতেছেন এটা হচ্ছে গিরিবাজ কবুতরের লফট। তো রেসার কবুতর আর গিরিবাজ কবুতর সম্পূর্ণ আলাদা আছে এখানে। আর ব্যাপারটা হচ্ছে আমরা আসলে কবুতর পালি হচ্ছে কি, হয় খোপে কবুতর পালি নাইলে খাঁচায় কবুতর পালি, কিন্তু এখানকার খোপগুলা আপনার না খোপ না খাঁচা, মাঝামাঝি কিছু একটা। আমি একটু দেখাই, আপনারা খেয়াল করেন যে এখানে কিছু বক্সের মতো করা আছে, দেখছেন? এই যে একটা বক্স, তার নিচে আরেকটা বক্স, টোটাল পাঁচটা করে বক্স করা আছে। হ্যাঁ, নিচটা খালি আছে, এই যে একটা বক্স, এই যে একটা বক্স, এভাবে পাঁচটা বক্স করা আছে। আর একটা বক্সের পরে আবার এইখানে মধ্যে আড্ডা দেওয়া আছে, দেখছেন? তো আমার কাছে মনে হয় এইটা একটা বেস্ট লফটেড ডিজাইন হতে পারে যারা খুব সহজে আসলে কবুতর পালতে চাচ্ছেন। সহজে বলতে বোঝা বোঝাতে চাচ্ছি যে আমরা আগে কিন্তু এভাবে ধাপড়িতে কবুতর পালা হইতো, কিন্তু ধাপড়িতে আসলে জায়গাটা অনেক কম থাকতো, এত বেশি জায়গা আসলে ধাপড়িতে থাকতো না। তো এই ধরনের ডিজাইন যদি লফটের করা হয়, যেমন দেখেন আপনারা এখানে টোটাল কবুতর আসলে জোড়া দেওয়া যাবে হচ্ছে পনেরো জোড়া কবুতর। তো এই ষাটটা কবুতরের জন্য এই টোটাল ঘরটা, হ্যাঁ এই যে টোটাল একটা ঘর। আচ্ছা, এখানে ষাটটা কবুতরের জন্য আপনার সাত ফিট বাই পাঁচ ফিট একটা জায়গা আছে, এবং হাইটটা মনে হয় আমার কাছে মনে হইতেছে ছয় ফিট, ছয় ফিটের একটু বেশি আছে, ছয় ফিট আছে, হাইটটা ছয় ফিট আছে। তো এতে হচ্ছে কি, কবুতরকে খাবার দিয়ে রাখতেছে, পানি দিয়ে রাখতেছে, কবুতর একা একাই খাবার খাবার খাইতেছে আর পানি খাইতেছে, প্লাস ওর বাচ্চাগুলাকে খাওয়াইতেছে। আর এইখানে এই ধরনের লফটে কিন্তু কবুতর খুব কম সময়ে অসুস্থ হবে। এখন পক্সের তো আসলে কোনো প্রতিকার নাই, পক্স ভাই হবেই, কারণ মশা যেখানে কামড় থাকবে সেখানে ভাই পক্স হবেই। কিন্তু কবুতরের শারীরিক সুস্থতার দিক থেকে এটা আসলে আমার কাছে মনে হয় যে খুব সহজ, খুব সুন্দর একটা সমাধান। পাশে একটা রেসারের লফট আছে, ওইটাও কিন্তু প্রায় সেম ডিজাইনই করা। চলেন আপনাদেরকে দেখাই। এখন পাশেই কিন্তু রেসারের আসলে আপনার লফটটা করা, এই রেসারের লফটাও কিন্তু একই সিস্টেমে করা, একই মাপে করা। হ্যাঁ, তো আপনার এটাও হচ্ছে পাঁচ ফিট বাই হচ্ছে আপনার মনে করেন সাত ফিট একটা জায়গার মধ্যে করা। তো আপনার হাইট ওইরকমই। আর এইখানেও বক্স আছে হচ্ছে আপনার মনে করেন পনেরোটা।
পনেরো ইন্টু যদি আপনি দুই দেন তাহলে তিরিশটা, কিন্তু আমার হিসাবে এখানে আড্ডা টাড্ডা সহ ছোট বাচ্চা সহ অনায়াসে একশো কবুতরও থাকলে কোনো সমস্যা হবে না এবং আমার দৃষ্টিতে কবুতরগুলা বেশ ভালো থাকবে। কিন্তু যেই জিনিসগুলো আসলে মেনটেন করা দরকার, যেমন ধরেন এই যে এখানে খাবারটা দেওয়া আছে, এখানে যদি খাবারের মনে করেন আপনার যেই যে কিছু পট পাওয়া যায় যেগুলো মনে করেন আপনার কবুতর খাবারগুলা মনে করেন বাইরে ছিটাইতে পারে না, ওই ধরনের পটগুলা যদি ব্যবহার করা যেত তাহলে আমার কাছে মনে হয় আরো বেশি ভালো ফলাফল এখান থেকে পাওয়া যেত। তো যারা চাইতেছেন আসলে একটা ঘরের মধ্যে কবুতর পালবেন এবং একটা অল্প একটু জায়গার মধ্যে একসাথে একই জাতের কবুতর পালবেন, তারা এই কাজটা করতে পারেন। যে একই টাইপের কবুতর, মনে করেন রেসার পালতেছেন, রেসারের জন্য আলাদা একটা লফট করেন, গিরিবাজ পালতেছেন, গিরিবাজের গিরিবাজের জন্য আলাদা একটা লফট করেন, তো সেটা আসলে খুব ভালো হতে পারে। আর একটা কথা কি, এই যে নিচ থেকে যখন কবুতর উড়ে আড্ডায় বসবে, এই ছয় ফিট জায়গার মধ্যে ওরা কিন্তু উড়াউড়ি করবে, ঠিক আছে? তো যখন ওরা উড়াউড়ি করবে তখন আপনারা দেখবেন যে ওই কবুতরগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকবে, খুব সহজে আসলে এরা অসুস্থ হবে না। এটা হচ্ছে উনার সিঙ্গেল বাচ্চা, যেগুলা নতুন বাচ্চা হইতেছে ওই বাচ্চাগুলাকে রাখার জন্য এই ঘরটা করা। এটা হচ্ছে পাঁচ ফিট বাই পাঁচ ফিট, উঁচায় হচ্ছে আপনার ছয় ফিট, এইরকম করে একটা বক্স করা আছে, খুব সুন্দর একটা বক্স করা আছে। তো এইখানে মোটামুটি আপনার অন এন এভারেজ আমার দৃষ্টিতে, উনি যদিও আড্ডা অনেক কম দিয়ে রাখছে, কিন্তু আরো অনেক বেশি কবুতর রাখা যাবে। আমার দৃষ্টিতে এখানে প্রায় মনে করেন আহ আশি নব্বইটা কবুতর ইজিলি রাখা যাবে। বাচ্চাগুলো যখন বড় হয়ে যাচ্ছে তখন আইনে এখানে রাখতেছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।